How was your exam?
Quite easy, but I am the dumb one, so.
যেহেতু ব্র্যাক আপনার ইংলিশের ফোকাস বেশি দেয় অ্যান্ড এসের উপর ফোকাস বেশি দেয়, এই জন্য আমি QED চুজ করছিলাম। আলহামদুলিল্লাহ আমি ফলাফল ভালো পেয়েছি।
আজকে প্রচন্ড বৃষ্টির মধ্যে ব্র্যাক অ্যাডমিশন এক্সাম হইতেছে। চলো তাহলে আমরা জিজ্ঞেস করি সবার এক্সাম কেমন হয়েছে।
বছরের এক্সামে বলা শুনছি নাকি বিগত দুই সেমিস্টার দেখে নাকি কোশ্চেন হার্ড করতেছে, বাট এবার দেখতেছি এবার কোশ্চেন একটু আগে থেকে তুলনামূলক সহজ করছে। কারণ আশা করি আগে প্রত্যেকবার তো সবার একটা ইন্টেনশন থাকে। আমি সিনিয়র ভাই থেকে শুনছিলাম আর কি যে কোশ্চেন নাকি তুলনামূলক সহজে সবাই নাকি এসেতে গিয়ে সবাই আটকায়। তো আমি সবাই এসে থেকে আটকায়, তো সবাই একটু নার্ভাস ফিল তো করবে অবভিয়াসলি। আমিও একজন নার্ভাস ফিল করি। আমি নিজে একজন গ্রাজুয়েট, আমি নিজে আইবিএ থেকে ঢাকা ইউনিভার্সিটি আইবিএ গ্রাজুয়েট করছি, বাট আমার বিবিএ করার টোটাল ইচ্ছা ছিল না। আমি সিএসসি এসপারেন্ট ছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমার বুয়েট হয় না আর তো ব্র্যাকের ইন্টেনশনে দিয়েছে। আমার আব্বু আম্মু বলছিল তো ব্র্যাকেই ঢুক, ব্র্যাক নাকি সিএসসির জন্য।
It was quite good, but আমার এসের প্রেপটা ছিল না, যেহেতু আমি এমএস এর প্রেপ নিয়েছি। সো আমার কাছে এসেটা একটু ডিফিকাল্ট লাগছে, বাট বাকি যেগুলো ছিল ওগুলো খুবই ইজি ছিল। যদি কেউ একটু পড়ে তাহলে তার জন্য অতটা কঠিন না।
সে অপিনিয়ন বেসড একটা এসে ছিল, আমি সেটা লিখেছি আর হয়েছে চেষ্টা করেছি আর কি ভালো মতো যত লেখা যায় আর কি।
এটা ট্রু যে লাইক রাইটিং পার্টটা একটু ক্রিয়েটিভলি লিখতে হয়েছে, বাকিগুলো মানে grammar and language part was quite easy. Actually I think আমার সাইড থেকে আমি ভালো দিছি এন্ড I don't know ওরা কিভাবে এটা লাইক দেখবে।
মানে মানুষের লাইফ লিড করতে গেলে বেসিক যে ধারণাগুলো সেগুলো রিলেটেড করেই মেইনলি হলো আমাদের এই কোশ্চেন প্যাটার্নটা তৈরি করছে। এক্সামটা খুবই হলো স্ট্যান্ডার্ড ছিল, দিয়ে খুব ভালো লাগছে, এনজয় করছি এক্সামটা।
ফিজিক্স কম্পারেটিভলি টাফ আর কোশ্চেনের টাইপ চেঞ্জ করছে, বাট বেসিক ভালো ছিল বলে আমি পেরে গেছি। হায়ার ম্যাথ পাঁচটা আসার কথা চারটা দিয়েছে, বাট ইন্ডিকেশন থেকে তিনটা মারছে, তিনটাই মোটামুটি ক্যালকুলেটারে সলভেবল, একটা প্রবলেম করছে। আর জেনারেল ম্যাথে 15টাই টাইপ ভিত্তিক, কিন্তু জিওমেট্রি বেশি দিয়েছে। আর ইংলিশ পুরোপুরি টাইপ ওয়াইজ আসছে, কোনো সিনোনিম অ্যান্টোনিম আসে নাই। এসেটা খুবই গুছায় দিয়েছে যাতে স্টুডেন্টদের বুঝতে অসুবিধা না হয়, অ্যান্ড আমরা খুবই আরামে দিতে পারছি, যেহেতু আপনি ইংলিশ আমাদের পড়াইছেন, এসের ফরম্যাট বা আপনার সব যা বলেন স্ট্রাকচার আমি ঠিক করে আসছি, এখন বাকিটা আল্লাহ ভরসা।
আর আমি যদি বলি হায়ার ম্যাথটা হচ্ছে মোটামুটি ইজি ছিল, আর ফিজিক্স হচ্ছে কয়েকটা 1 to 2 questions আমার কাছে একটু কঠিন লেগেছে আর কি, আর জেনারেল ম্যাথ রিলেটিভলি ইজি লেগেছে।
বাট ম্যাথও ইজি ছিল, বাট আমি ওই যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড এন্ড আজীবন হায়ার ম্যাথ করে আসতেছে, জেনারেল ম্যাথে বাসটা খাইতে হয়েছে। ম্যাথ ইজি আসছে কোশ্চেন, বাট আমি চোখের সামনে দেখতেছি আমি এগুলো পারি, বাট আনসার করতে পারতেছি না। I mean যদি লাইক পাশ করে যাই একটুর জন্য ম্যাথে, মানে আটকেলে ম্যাথে আটকাবো।
ব্র্যাক ইউনিভার্সিটি এনভায়রনমেন্টটা কেমন লাগছে?
আজকে আমি ফার্স্ট আর কি ব্র্যাক ইউনিভার্সিটি এন্টার করছি, সো পুরো ক্যাম্পাসটা এক্সপ্লোর করছি অ্যান্ড বেশ ভালো লাগছে।
এনভায়রনমেন্ট, যেহেতু আমি ব্র্যাকে থার্ড সেমিস্টারে পড়ছি, সামনে আমার টার্ক, সো আমি এক বছর ব্র্যাকে আছি অলরেডি, সো ব্র্যাকের এনভায়রনমেন্ট স্বাভাবিকভাবে যেরকম লাগতো। তবে হ্যাঁ, প্রথম দিন তো একটু এক্সাইটমেন্ট লাগছিল প্রথম যখন এক্সাম দিয়েছিলাম আজ থেকে 1-1.5 বছর আগে। কিন্তু আজকে 1-1.5 বছর পর যখন আবার এক্সাম দিতে আসলাম, আমি মানে ব্র্যাকে মানে অন্যরকম, মানে সেই সময়কার ফিলটা পাচ্ছিলাম, সেই সময়ের মেমোরি মনে পড়ে যাচ্ছিল আমার। আর হচ্ছে অনেক বেশি ভিড় ছিল আজকে, লাইক
বুয়েটের পরে আমার ড্রিম ছিল।
ওকে।